জমি আজকে জমি করে খাচ্ছি, আজকে 53 বছর জমি করে খাচ্ছি। তার দাদা বেঁচে চলে গেছে, তার বাপ মরে গেছে, এখন তার সন্তানরা বলছে জমি ভুল করে রেজিস্ট্রি হয়ে গেছে। কিছু ভুল, আমার বাবার ন্যায্য টাকা দিয়ে এই জমি রেজিস্ট্রি, তার দাদার নামে সই করা গেছে। তো তার দাদা মরে গেছে 15 বছর, আর জমি কিনা 53 বছর। কিভাবে ওরা ওইভাবে, তার বয়স আগে 25 বছর, 20 বছর বয়স, জমি কিনা আগে 53 বছর। এইভাবে আমাদের কি এই ফলগুলো কি অবস্থা, কি অবস্থা? ফলন তো জামা ফল এর আগে লেট দিল, লেট দিয়ে সব কেটে দিয়েছে, ওই জল্লাদে সব কেটে কুটে আবার নতুন।
যদি তোমার সামর্থ্য থাকে তুমি ঢাকায় থাকো, গ্রামে থাইকো না। এজন্যই লোকে এই কথা বলে। এই লোকটা কি দোষ করছিল যে তার গাছগুলা তোমরা কাইটে ফেলাইতে হইলো? জমি নিয়ে, জমি সংক্রান্ত ব্যাপার, এই গাছগুলোর উপর নির্ভর করে তার সংসার চলে, তার সব কিছু চলে। তোমরা তার সাথে দুষ্কুন্তালি করে এই গাছগুলা কাইটে ফেলাইছো। এই লোকটা কি দোষ করছিল বলো? এজন্যই লোকে বলে যে তোমার যদি সামর্থ্য থাকে তুমি ঢাকায় ভাড়া বাসা থাকো, গ্রামে জমিদার হেলে না থাকে তুমি ঢাকা ভালো বাসায় থাকো, ভাড়া বাসায় থাকো, অনেক সুখে থাকবা, শান্তিতে থাকবা।